মানে তো টেলইন কত পাইছেন আজ যদি? কত হইব না? হ্যাঁ, 250 গুনছেন?
আড়াই।
আমার বাড়ি কোন?
আমার বাড়ি বাবা
কি পেনছেন? মমি সিং। ঈদের কাপড় কিনছেন? হ্যাঁ, কিনছেন না?
না,
আপনার ছেলে সন্তান নাই?
আমার ছেলে সারা নাকি
ছেলে নাই? মেয়ে আছে?
দুই মেয়ে বেজালছি
মেয়ে বিয়ে জ্বালাইছেন? তাই কোন
তাই
শেরসর ঈদের কাপড় কিনছেন না? আমি তো একটা কাপড় দিয়ে নিবেন? হ্যাঁ, বুঝছি না,
কোথায় দেওয়াই।
নিবেন? দেন সেটা কাপড়টা পছন্দ নি আপনার? ধরেন এটা হাতে লইন। পছন্দ হয়েছে? হ্যাঁ, কথা না, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? খালা, আপনার স্বামী নাই?
বাবা, স্বামী থাকতেও না, আমার কেউ নাই, আমার বাপ নাই, ভাই নাই, কেউ নাই।
কেউই নাই?
না,
এই যে আপনার ছেলে আমি, আমি আছি। হ্যাঁ খালা, কান কান লইব?
আমার দুঃখ কার কাছে কয়া, আমার দুঃখ কত দুঃখ আমি করতেছি,
খালা, আপনার পানি দেখে আমি আমার সাথে পানি আইতাছে। খালা, এত কষ্ট একটা মানুষের মনের ভিতরে লাগ লইব?
কষ্ট আমি কই না কেউ কাছে কাটতে কই কেউ নাই, বাপ নাই ভাই নাই,
হ্যাঁ,
বাবু নাই ভাইও নাই, কাটতে কই
কেউই নাই,
না।
আপনার স্বামীও নাই,
স্বামী থাকতেও না
আমি থাকতেও নাই।
না, চলা না বিয়া হচ্ছে নাকি তো
আগে বিয়ে করে লাইছে, কোনো খোঁজ খবর নাই।
না।
এই যে আপনার ছেলে আমি, বুঝছেন না? আপনি শেষের কোনো দেন?
শেষ তাই যাতলা যাতলা
হ্যাঁ, জারতলা কার পাইতেন?
সোহাগের বাড়ি।
সোহাগের বাড়ি। এই ভিডিও যদি এক সময় যে শেয়ার করে, ঈদের দিনের যত বাজার আছে সব আমি কইরা দিয়াম। এই ভিডিও যদি 100 শেয়ারও বেশি না, এক সময় যে শেয়ার করলে এ মার ঈদের যত বাজার আছে সব আমি কইরা দিয়াম। এই ভিডিওতে 100 যদি শেয়ারও শিখে পারেন না, বুঝছেন? কাল লইব, লড়াই করে বাচ্চা থাকতে হইব।
খালা পছন্দ হয়েছে নি আপনার কাপড়টা? সত্যি করে কইন, একটা আইস দিন চান। খালা একটা আইস দিন এলবা, একটা আইস দেন, একটা আইস দেন যাইন। গাইস, যদি আপনারা 100 শেয়ার করেন, ঈদের দিনের যত বাজার আছে, ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত যত বাজার আছে আমি কইরা দিয়াম। এই ভিডিওর মধ্যে 100 শেয়ার হইতে হইব, 100 শেয়ার দেখতাম চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।